চির সুখে ঘুমিয়ে আসেন দিনের নবী মুস্তফায়, চির সুখে ঘুমিয়ে আসেন নূরের নবী মুস্তফায়। কি যাবি মদিনার পথে দয়ার নবীর রওজায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। একটু জবান খুলে জিকির করি, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রু আখা নূর মুহাম্মদ ও নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। জবান খুলে আল্লাহ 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 আল্লাহ। দুয়ার শেষে ভাটা পড়ল, চিন্তা করলি না রে মন। আল্লাহ আল্লাহ। যাইতে হইবে গোরস্থানে আসিলে তোমার সমন, যাইতে হইবে কবর দেশে আসিলে তোমার সমন। জুয়ার শেষে বাটা পড়ল, চিন্তা করলি না রে মন। আল্লাহ আল্লাহ। মাটির পিঞ্জিরা খানে, মাটির মিশিবে জানি মাটি পিঞ্জিরা খানি মাটিতে মিশিবে জানি, সেবা যত্ন করলি তারে তেল দিয়া আশায় বন জুমার শেষে কটা পড়ল চিন্তা করলি না রে ভগবান। আল্লাহ আল্লাহ কে যাবি মদিনার পথে দয়াল নবীর রওজায় চির সুখে ঘুমাইয়াছেন দিনের নবী মুস্তাফা ঘর চির সুখে ঘুমাইয়াছেন নূরের নবী মুস্তাফা কে যাবি মদিনার পথে দয়ার নবীর রব যাওয়া। আল্লাহ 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 আকুল প্রাণে ঝরনয়নে চাহিয়া উম্মতের পানে, আকুল নয়নে ঝরনয়নে আকুল প্রাণে ঝরনয়নে চাহিয়া উম্মতের পানে, ভাবিয়া সে আপন মনে তৌহিদের বাণী শুনায়, ভাবিয়া সে আপন মনে তৌহিদের বাণী শোনায়, কি যাবি মদিনার পথে দয়ার নবীর রওজায়। আল্লাহ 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 জবান খুলে চির সুখে ঘুমায়াছেন নূরের নবী মদিনায়, চির সুখে ঘুমায়াছেন নূরের নবী মুস্তাফায়, কে যাবি মদিনার পথে দয়ার নবীর রওজায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জগৎ হারাইব বলে ঘরে ঘরে প্রেম লাইলা এই জগৎ তরাইব বলে ঘরে ঘরে প্রেম বিলাইলে সে নামে যার মন মজিলে পলকে সে উড়ে যায়, সেই নামে যার মন মজিলে পলকে সে মদিনায় যায়। কে যাবি মদিনার পথে দয়াল নবীর রওজায়। আল্লাহ আল্লাহ চির সুখে ঘুমিয়ে আসেন দিনের নবী মুস্তফায়, চির সুখে ঘুমিয়ে আসেন নূরের নবী মুস্তফায়। কে যাবি মদিনার পথে দয়ার নবীর রওজায়। আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখাইতে তার নামের জ্যোতি সদাই কয় ইয়া উম্মতি, দেখাইতে তার নামের জ্যোতি সদাই বলবে ইয়া উম্মতি, চোখের জলে উম্মতি উম্মতি বলে চোখের জলে বুক বাসায় নবী উম্মতি উম্মতি বলিয়া চোখের জলে বুক বাসায়। কে যাবি মদিনার পথে দয়ার নবীর রওজায়। আল্লাহ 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 আল্লাহ। চির সুখে ঘুমিয়ে আসেন নূরের নবী মদিনায়, চির সুখে ঘুমিয়ে আসেন নূরের নবী মুস্তফায়। কে যাবি মদিনার পথে দয়ার নবীর রওজায়। আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একসাথে বলি মারহাবা। বিদেশ থেকে আসা রেমিটেন্সের বাড়তি আড়াই পার্সেন্ট কি হালাল হবে কিনা? এখন বিদেশ থেকে আসা রেমিটেন্সের বাড়তি আড়াই পার্সেন্ট এটা কি হিসেবে আসে আমি জানি না। যদি বিদেশ থেকে রেমিটেন্সের আড়াই পার্সেন্ট এক্সট্রা যেন কোম্পানি তাদেরকে বকশিস দিয়ে থাকে তাহলে হালাল আছে। আর যদি এটা ব্যাংকের মধ্যে রেখে দেয়, এটা সুদ হিসেবে আসে, ব্যাংকের মাধ্যমে সুদ হিসেবে দেয়, তাহলে এটা হালাল হবে না। যদি কোনো বিদেশ থেকে কোম্পানি অথবা প্রবাস থেকে আসার কারণে এক নাগাদ তাদের জন্য পরিশ্রমের ভিত্তিতে তাদেরকে একটু বাড়তি করে দেয়, বেশি করে দেয়, তাহলে এই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। কিন্তু যদি এটা ব্যাংকিং পদ্ধতিতে রেখে যদি চিন্তা করে যে ব্যাংকের মাধ্যমে রেখে সুদ বাড়াবো, তাহলে এটা হালাল হবে। সুদের ভিত্তিতে আসলে
রেমিটেন্সের টাকা সাথে সাথেই দেয়, এটা ওরকম কিছু হয় না এখানে, সুতরাং এটা জায়েজ,
সাথে সাথে দিয়ে দেয় না, আচ্ছা সাথে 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 দিয়ে দেয়, এটা বোনাস হিসেবে দেয়, তাহলে এটা হালাল আছে, অসুবিধা নেই।
এটা জায়েজ,
হুজুর এই যে হাদিয়া দিলাম আর এই যে বকশিস দিলাম, এটা যেরকম হালাল, রেমিটেন্সের ওনাদের জন্য এটা হালাল, কোনো অসুবিধা নেই, নিবেন খাবেন, অসুবিধা নেই। আচ্ছা, নামাজের সূরা ফাতিহার আমিন উচ্চস্বরে বলার বিধান কি? আচ্ছা, নামাজের সূরা ফাতিহার আমিন উচ্চস্বরে বলার কোনো প্রয়োজন নেই, আপনি আস্তে আস্তে বলেন। আচ্ছা, আপনাদেরকে বলি, সূরা ফাতিহা ইমাম জোরে পড়ল, সূরা ফাতিহা ইমাম কিভাবে পড়ল? জোরে পড়ল। তো ইমাম জোরে পড়লো, এরপরে একটা সূরা ইমাম সব মিলাইল, অথবা সূরা ফাতিহা পড়ার পরে আমিন। তো আমিন আপনি জোরে বলার কি অর্থ হতে পারে? কেন আমিন আপনাকে জোরে পড়তে হবে?
ডিস্টার্ব করার জন্য।
কি জন্য পড়তে হবে? এখন সহিহ বুখারীতে আসছে একটা হাদিস আপনাদেরকে শোনাই। সহিহ বুখারীতে আল্লাহ রাসূল বলছেন, যখন ইমাম সূরা ফাতিহা শেষ করার পরে আমিন বলে, ওই আমিন ফেরেশতাদের আমিনের সাথে যদি মিলে যায় তাহলে মুসল্লিদের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। একটু জোরে বলেন। এখন ফেরেশতারা আমিন কি জোরে পড়ে না আসতে পারে? ফেরেশতাদের আমিন কি শোনা যায়? তাহলে ফেরেশতাদের আমিন যদি শোনা না যায় তাহলে আমার আমিন আরেকজনের শুনতে শোনার দরকারটা কি?
ঠিক,
এত কিছু হইলো, সুবহানাল্লাহ বললেন, সুবহান রাব্বিল আজিম পড়লেন, সুবহান রাব্বিল আলা পড়লেন, তাতে জোরে পড়লেন না, আমিন তো জোরে বলার দরকারটা কি?
কি প্রয়োজন আছে আমিন জোরে পড়তে হবে? কারণটা কি? ইমামের কেরাত তো আমি শুনছি, তা আমিন তো আর জোরে পড়ার কোনো প্রয়োজন নাই। আমিন আসতে পড়ে, আল্লাহ রসুল যেইভাবে পড়ছেন সেইভাবে পড়ে। ওনরা হাদিস দিবে ঠিক আছে, ওনাদের হাদিসে আমিন জোরে বলার বিধান আছে, কিন্তু আমাদের হাদিসেও আমিন আসতে পড়ার বিধান আছে। আল্লাহ রসুল আমিন পড়ছেন কিন্তু আসতে পড়েছেন। আল্লামা ইমাম তাহাবি শারহে মাআনিল আসারের ভিতরে এই বিষয়ের উপরে বিশদ আলোচনা করে দলিল আদিল্লা দিয়ে সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত এটা সমাধান হয়ে আসছে। অতএব আমিন জোরে পড়িয়া মসজিদের ভিতরে ভেজাল বাড়ানোর দরকার নাই। কি কথা কন না কেন?
একমত।
আমিন জোরে পড়ে মসজিদের ভিতরে ফেসাদ বাঁধানোর প্রয়োজন নেই। এরাই আবার ফতোয়া দেয়। দেখেন, এদের কাছে জিজ্ঞেস করবেন যে হুজুর জোরে জোরে জিকির করা কি যাবে? রাফা সাউদ দিয়ে তারা ফতোয়া দিবে না, জোরে জোরে জিকির করা বেদাত। তো তারে জিজ্ঞেস করবেন যে বেটা জোরে জিকির করা যদি বেদাত হয়, বলে কেন? বলে আল্লাহ জোরে বললেও শুনে, আস্তে বললেও শুনে। তা আল্লাহ যদি জোরে বললেও শুনে, আস্তে বললেও শুনে, এই যদি তোমার ফতোয়া হয়, বলে আস্তে জিকির করাই ভালো, মনে মনে জিকির করা ভালো, এবং অল্প আওয়াজ দিয়ে, ছোট আওয়াজ দিয়ে, নিম্ন আওয়াজ দিয়ে জিকির করা ভালো, যদি এটাই হয় তাহলে আমিন জোরে বলার ব্যাপারে তোমরা চিল্লাচিল্লি করো কেন? কি কথা ঠিক আছে না? তোমরা আমিন জোরে বলার বলে চিল্লাচিল্লি করো কেন? তাহলে আমিন আসতে বললেও আল্লাহ শুনে। কি কথা কর না কেন? অতএব আমরা আমিন আসতেই বলবো। কথা ঠিক আছে কিনা? নামাজে যাতে অন্য কারো ডিস্টার্ব না। আচ্ছা, আপনাদেরকে একটা প্রশ্ন করি, আল্লাহ মনে হয় খুব অভাবী, আল্লাহ মনে হয় খুব অভাবী, খুব কিপটে, আল্লাহর মনে হয় মাঝে মধ্যে দিতে মন চায় না। আল্লাহ বলছে মানলাম ইয়াসআলিল্লাহ বারগাব ইলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপরে বেজার থাকে, যে আল্লাহর কাছে চায় আল্লাহ তার উপরে খুশি হয়। অতএব যারা দোয়া মানে না এসব শয়তানের দালাল। কিসের দালাল? শয়তান কার কাছে চায় না? জোরে বলে। আমরা কার কাছে চাবো? জোরে বলেন কার কাছে? তা আমরা চাবো আল্লাহর কাছে, অতএব আল্লাহর কাছে দোয়া করবে। নামাজের পরে করব, জানাজার পরে করব, এরপরে আপনার মাহফিলের পরে করব, মিলাদের পরে করব, মানুষের দাওয়াত করে করব, কোরআন খতম দিয়ে করব, রমজানে করব, কালেমা খতম দিয়ে দোয়া করব। কথা কান না, ঠিক কি না? নারে তাকবীর, নারে রিসালাত।